কলকাতা আরজিকর কাণ্ডের প্রতিবাদে গতকাল কলকাতাতে স্বাস্থ্য ভবন ঘেরাও কর্মসূচি পালন করতে গিয়ে কলকাতা পুলিশ প্রশাসন যেভাবে বিজেপি কর্মীদের উপর অত্যাচার করছে, আজ তার প্রতিবাদে কৃষ্ণনগর কোতোয়ালি থানার সামনেই নদিয়া উত্তর বিজেপির পক্ষ থেকে থানা ঘেরাও কর্মসূচি এবং অবস্থান প্রতিবাদ বিক্ষোভ পালন করলেন বিজেপি কর্মীরা। শুধু নদিয়ার কৃষ্ণনগর নয়, গোটা রাজ্যের জেলা জুড়ে জেলায় জেলায় আজ বিকেল থেকে থানা ঘেরাও কর্মসূচি পালন করেছেন বিজেপি কর্মীরা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আজকে আমাদের যে থানা ঘেরাও কর্মসূচি, গতকাল আমাদের যে স্বাস্থ্য অভিযান ছিল, স্বাস্থ্য ভবন অভিযানের মধ্য দিয়ে আমাদের যে অনৈতিকভাবে তৃণমূলের দলদাস পুলিশ যেভাবে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে যেভাবে অ্যারেস্ট করেছে, চ্যাংদোলা করে তার প্রিজন ভ্যানে তোলা হয়েছে, এতে ভারতীয় জনতা পার্টি নয়, সাধারণ মানুষ এটাকে ভালো চোখে নেয়নি, অর্থাৎ বিরোধীদের কণ্ঠরোধ করা হচ্ছে। আজকে যে ঘটনা ঘটেছে আরজিকর কাণ্ডে, আজকে দোষীদের শাস্তির দাবিতে যেহেতু ভারতীয় জনতা পার্টি থেকে আপামর জনসাধারণ যেভাবে রাস্তায় নেমেছে, তাদের কণ্ঠরোধ করার জন্য আজকে পুলিশ প্রশাসন যেভাবে ব্যবহার করছে, তারই প্রতিবাদে আজকে আমাদের থানা ঘেরাও কর্মসূচি চলছে। আর সারা নদিয়া জেলাব্যাপী প্রত্যেকটা থানার সামনে আমাদের এই কর্মসূচি চলছে এবং আগামী দিনও চলবে, যতক্ষণ না পর্যন্ত মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে। তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তিনি আমাদের মুখ্যমন্ত্রী। তাই এইরকম অনৈতিক, এইরকম যে আমাদের মাতৃত্বের মহিলাদের সুরক্ষা দিতে পারে না, যে আজকে সাধারণ মানুষের সুরক্ষা নেই, আইন শৃঙ্খলা বলে আজকে দেশে কিছু নেই, আজকে সেই জন্যে আমরা এই মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আজকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি।
সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল কোনো রকম পুলিশি বাধার সম্মুখীন করতে পারবে না, শান্তিপূর্ণ মিছিলে কোনো রকম আপত্তিকর ঘটনা ঘটাতে পারবে না। কি বলবেন গতকালকে এই ঘটনা?
আর সেই জন্যে তো কালকে যেভাবে আমাদের উপর আক্রমণ করা হয়েছে, আমাদের মিটিং ছিল শান্তিপূর্ণ মিটিং ছিল, এবং শুভেন্দু অধিকারী থেকে শুরু করে আমাদের সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ থেকে শুরু করে আমাদের প্রথম সারি সমস্ত নেতৃত্ব, লকেটদি থেকে শুরু করে আমাদের যে নেতৃত্ব, কালকে শান্তিপূর্ণ মিছিল নিয়ে আমরা স্বাস্থ্য ভবন অভিযান আমরা করেছিলাম, কিন্তু তৃণমূলের দলদাস চটিচাটা যে পুলিশ আমাদের ওপর যেভাবে আক্রমণ করেছে, যেভাবে জোর জুলুমভাবে আমাদের নেতৃত্বকে আজকে প্রিজম ভাবে তুলে আটক করা হয়েছে, আমাদের মিছিলকে যেভাবে লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করা হয়েছে, আজকে তারই প্রতিবাদে আজকে আমাদের এই থানা ঘেরাও কর্মসূচি। এবং যতক্ষণ না পর্যন্ত মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই সারা বাংলায় এইরকম কর্মসূচি আমাদের চলবে। আমি অর্জুন বিশ্বাস, নদিয়া উত্তর সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি।
থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার।